আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে দামি দামি পিওর কোটা শাড়ির মধ্যে একটা অফার নিয়ে। এগুলা প্রত্যেকটা কালেকশন থাকবে ইউনিক এবং এক্সক্লুসিভ, এবং আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, দামি দামি পিওর কোটা শাড়ি, যেগুলো সাড়ে তিন চার হাজার টাকার শাড়িগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। অনলি পনেরোশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, ইভেন এটার মধ্যে কিন্তু গোল্ডেন এবং সিলভার জরির কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল এবং ব্লাউজের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজের প্যানেল, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে ব্লাউজের প্যানেলটার মধ্যে। মাত্র দুই হাজার পনেরোশো টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার, খুবই অসাধারণ একটা কালার। অল ওভার বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর বোটা ডিজাইন করা আছে এটার মধ্যে। ইভেন এটা পাড়ের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে থাকবে, দুই পাশে কন্ট্রাস্টের পার করা আছে। মাত্র পনেরোশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আপনারা যারা এই কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। আঁচলের প্যানেলটা ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকবে এবং পাড়ের প্যানেলটার মধ্যে মিনাকারের সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র
পনেরোশো
পনেরোশো টাকা অফার। এটাও খুব সুন্দর, সম্পূর্ণ রোজ গোল্ড টাইপের একটা কালার, সাচ্চা জরির কাজ করা আছে শাড়িটার মধ্যে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা নিচের পাড়ের বর্ডারটা কিন্তু ট্রিপল কালারের শেড করা থাকবে। এবং এটা দেখেন, এটা গোল্ডেনের মধ্যে। প্রত্যেকটা কালেকশনেই ইউনিক এবং অসাধারণ, এবং আজকের ভিডিওর এই প্রত্যেকটা কালেকশনের প্রাইস আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র
পনেরোশো
পনেরোশো টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর, এটা সিলভার জরির কাজ করে, এটা পিওর কোটার মধ্যে, এটা মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন কালার, সম্পূর্ণ ইউনিক। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি আঁচলের প্যানেলটার মধ্যে কিন্তু স্ট্রাইপ একটা ডিজাইন করা থাকবে এটার। এবং এটা কাঠালি হলুদ কালারের মধ্যে, মাশাআল্লাহ মিনাকারি সুতার কাজ করা প্লাস কপার জরির কাজ করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, এটা ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো।
এটা দেখেন, এটাও সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে এটা, এবং এটা কিন্তু শেডের একটা ডিজাইন করা থাকবে, খুব সুন্দর মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা পাড়ের প্যানেলটা ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।